বাংলাদেশিরা পাকিস্তানে কেমন আছে? আপনারা অবশ্যই জানেন যে আমি কিন্তু পাকিস্তানে থাকি, আর আমি পাকিস্তানে অনেক দিন যাবৎ আছি। তো এটাতে আসলে দেখা যায় কি আমাদের অনেকেরই মানে আমাকে নিয়ে বিশেষ করে পাকিস্তানে কিন্তু বাংলাদেশি লোকের ব্লগ বা ইয়া কমই দেখা যায়। অনেকে আসে ট্যুর করতে চলে যায়, বাট এভাবে পার্মানেন্টলি থাকা বা পার্মানেন্টলি সব আপডেট দেওয়া এভাবে তো আসলে খুব কমই দেখা যায়। যেহেতু আমি দিয়ে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাকে অনেকেই মানে প্রশ্ন করে বা কমেন্টস করে যে আপু তুমি যে পাকিস্তানে আছো সেখানে বাংলাদেশিরা কেমন অবস্থানে আছে, পাকিস্তানে বাংলাদেশিদের কেমনভাবে দেখা হয় বা তাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয় কি না। আজ ভাবলাম যে আমি এই বিষয় নিয়ে তোমাদের সাথে একটু খোলামেলা আলোচনা করি, যাতে তোমরা বুঝতে পারো। তো pakistan এমন একটা দেশ যেটা সম্পর্কে কিন্তু আমাদের জানার আগ্রহ থাকেই। আমরা কিন্তু প্রায় সময় পাকিস্তানের সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করে থাকি। পাকিস্তানে বিশেষ করে যারা বাংলাদেশিরা আছেন, আমরা জানি যে পাকিস্তানে কিন্তু অনেক বাংলাদেশি বসবাস করেন, সেটা বিভিন্ন জায়গাতে আছে। তবে করাচিতে একটা কলোনি পুরো বাংলাদেশিদের, ওখানে হাজার হাজার বাংলাদেশিদের দেখা যায়। হ্যাঁ, ওখানে হাজার হাজার বাংলাদেশিদের দেখা যায় যারা এখানে স্টে করতেছে, কন্টিনিউ আছেন। কারো কারো আবার ওইখানেই স্থায়ী হয়ে গেছেন, স্থায়ী হয়ে গেছেন অনেকে আছেন। আর তাছাড়া আমার সাথেও কথা হয় এমন অনেক বাঙালি আছে ওইখানে স্থায়ী, পাকিস্তানে স্থায়ী, যেখানে বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের বিয়ে হয়ে গেছে, তারা অনেক বেশ বয়স্ক হয়ে গেছে, পঞ্চাশ প্লাস, এমনও অনেক মানুষ আছে পাকিস্তানে। আর আমি বলবো যে শুধু karachi না, যখন থেকে পাকিস্তানে আসলাম তখন থেকে বুঝলাম যে শুধু karachi না, এখানে আসলে মানে পাকিস্তানে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জায়গায় কিন্তু এই বাঙালিরা বসবাস করতেছে। karachi, Islamabad.
हम्म रोटी सारी ਚੱਕੀ ਜਾਂਦੀ ਹੈ यार तू ਉਹਦੇ ਨਾਲ।
तुम मैं किधर बैठी हूँ, मैं बात नहीं कर रहा।
नहीं, इसको ना ना उठाओ।
मैं इसको क्या करूँ फिर, ठंड में मर जाऊँ? तो karachi karachi, Lahore, Sargodha, Faisalabad, <laughs> karachi, Lahore, karachi, Lahore, Faisalabad, Sargodha, karachi, Lahore, Sargodha, Faisalabad বিভিন্ন জায়গাতে বাঙালিরা বসবাস করে।
चलो, ये मुसीबत है यार तुम्हारी। अभी ना आए।
তবে করাচিতে বেশি, বাকি জেলাগুলোতে কম, কিন্তু বসবাস করে, এটা ঠিক আছে।
ਅੱਲਾ, ਬਾਰਿਸ਼ ਪਾ ਦੇ ਇੱਕ ਵਾਰੀ।
না, আহ,
ਬਾਰਿਸ਼ ਪੈਣ ਨਾਲ ਮੌਸਮ ਸਹੀ ਹੋ ਜਾਣਾ, ਲੋਕੀ ਸਾਰੇ ਨਵਾਂ।
তবে আপনারা জানেন যে সব জায়গাতে বাঙালিরা বসবাস করে, এখন তারা কেমন অবস্থানে আছে। অনেকে বলেন যে তাদেরকে সুবিধা দেওয়া হয় সব রকম, যেহেতু তারা বাংলাদেশি তারা সব রকম সুবিধা পাচ্ছে কিনা পাকিস্তানে, তাদের সব রকম দেওয়া হয় কিনা। দেখেন আমি একটা কথা বলে রাখি, পাকিস্তানে যারা বাংলাদেশিরা বসবাস করেন আমার জানা মতে তারা সব ধরনের সুযোগ সুবিধা এখানে গ্রহণ করতেছে, তারা খাচ্ছে দাচ্ছে। না হলে অনেকে দেখেন পঞ্চাশ বছর ষাট বছর আছে এখানে থাকতে পারতো না। আবার অনেকে আছে টাকার জন্য যেতে পারতেছে না বাংলাদেশে, ঘুরতে পারতেছে না, রিলেটিভরা আছে, অনেকে আছে এরকম। আবার অনেকে আছে ইচ্ছা করে থাকতেছে এখানে, আবার অনেকে কন্টিনিউ আসতেছে নতুন করে, অনেকে অনেকে কিন্তু এখানে জবও করে। আবার ব্যবসার ক্ষেত্রে অনেক মানুষকে দেখা যায় পাকিস্তানে, প্রচুর ব্যবসায়ী রয়েছে বাংলাদেশিরা, যেহেতু এখানে মানে কাপড়ের ব্যবসা প্রচুর আছে, কারণ পাকিস্তানের কাপড়গুলো আমাদের দেশে মানে আমাদের বাংলাদেশে খুব বেশি চলে। পাকিস্তানের এই কাপড়গুলো আমরা অনেক পছন্দ করে থাকি। তো এই কাপড়ের ব্যবসার জন্য কিন্তু অনেক মানুষ এখানে এখানে আসে, বসবাস করতেছে, প্লাস এখান থেকে কাপড় এক্সপোর্ট ইম্পোর্ট করতেছে, কারো কারো ফ্যামিলি এখানে আছে। তো সবাই সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে। পাকিস্তানে বাংলাদেশিদের বলে অসুবিধা কাউকে করে না এরকমভাবে, বা বাংলাদেশি শুনলে অসম্মানও করে না, বেশ সম্মানের সঙ্গে দেখে। তবে হচ্ছে যে সরকারি কিছু রুলস রেজুলেশন আছে যার কারণে নাগরিকত্বগুলো আসলে দেবে না, বাকি কাজগুলো কিন্তু হয়ে থাকে সব কিছু।
সবই হয়ে থাকে, খাওয়া দাওয়া, তারা সব রকম ফ্যাসিলিটিস পাচ্ছে, তো সরকারের বিভিন্ন সুবিধাও পাচ্ছে। তো এটা আসলে মানে কিছু মানুষের ভুয়া কথা যে আসলে তারা ভালো আছে কিনা, তাদের সবই কিছু ঠিক আছে কিনা। আমার জানা মতে সবই ঠিক আছে, কোনো কিছুই আমার কাছে মনে হয় না যে কোনো কিছুই মানে কোনো রকমভাবে খারাপ, ঠিক আছে, সবই ভালো। যতদিন আমি পাকিস্তানে আছি, দেখছি, আশপাশ ঘুরছি, আর তাছাড়া আমার সাথে অনেক বাঙালির কথা হয়, সবাই ভালো আছে। আমার মতো অনেক মেয়ে আছেন বা আমার থেকে অনেক সিনিয়রও আছেন যারা এখানে বিয়ে করে আছেন, যাওয়া আসা করতেছেন বাংলাদেশ pakistan, বা অনেক পুরনো মানুষ আছেন যারা বাংলাদেশে যাচ্ছেন আসতেছেন কন্টিনিউ, অনেক আন্টি আছেন, দাদুরও আছেন আমার সাথে কন্টিনিউ মানে মাঝে মধ্যে কথা হয়। তো এই হচ্ছে কথা, পাকিস্তানে বাংলাদেশিরা খুবই ভালো আছে, এটা নিয়ে আসলে কোনো সন্দেহ নেই। যারা যারা ভাবতেছেন খারাপ আছে তারা তারা এসে দেখে যাবেন।